আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
আর্থিক দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে নদীয়ার শান্তিপুরে ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে জনপ্রতিনিধিদের উপস্থিতিতে পুরনো কমিটি ভেঙে গঠিত হল ক্ষৌরকার সমিতির নতুন কমিটি। কোনো রাজনৈতিক দল নয়, বড়সড় ব্যবসায়িক প্রতিষ্ঠানও নয়। নদীয়ার শান্তিপুরে ক্ষৌরকর্মীদের অভিযোগ, দীর্ঘ 3 বছর ধরে তাদের আয় ব্যয়ের হিসেব দিচ্ছে না তাদের পূর্বের কমিটি। শান্তিপুর থানা এলাকার পৌর সমিতির জেনারেল বডি মিটিং বন্ধ রেখে টাকা আত্মসাৎ করছে পদাধিকারী দু একজন। একাধিকবার পুরনো কমিটির ওই পদাধিকারীদের জানানোর পরও কোনোরকমভাবে নতুন কমিটি গঠনের জন্য পদক্ষেপ গ্রহণ করছিল না পুরনো কমিটির সদস্যরা। 3 বছর পর ধৈর্য রাখার পর বিষয়টি নিষ্পত্তি করতে আজ প্রায় 2 শতাধিক ক্ষৌরকার কর্মীদের সঙ্গে নিয়ে নতুন কমিটি গঠন করা হচ্ছে শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে। এ বিষয়ে প্রাক্তন কমিটির কার্যকরী সম্পাদক অশোক ঠাকুর জানান, বিগত দিনে বহুবার জানানোর পরেও জেনারেল বডি মিটিং ডাকা হয়নি। ক্ষৌর কার্যের সঙ্গে যুক্ত কর্মীদের কাছ থেকে 150 করে টাকা নিয়ে প্রায় 75,000 টাকা কোনো হিসেব দিতে পারেনি প্রাক্তন কমিটির সম্পাদক। আর সে কারণেই তিনি জেনারেল বডি মিটিং ডাকছিলেন না। তবে বর্তমানে শান্তিপুর থানা এলাকার প্রায় 2 শতাধিক মানুষ যারা ক্ষৌর কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে একত্রিত করে শান্তিপুরের বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান তৎসহ শান্তিপুর কেন্দ্রীয় নতুন কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটি আগামীতে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করবে। তৎসহ প্রতিটি কাজের আয় ব্যয়ের হিসেব সঠিক সময়ে দীর্ঘ 3 বছর পর পর জেনারেল বডি মিটিংয়ের মাধ্যমে সকলকেই জানাবে। তবে কমিটি গঠন হবে প্রতি 3 বছর পর এবং এই 3 বছরের মধ্যে বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মসূচি তারা গ্রহণ করবে বলেও সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট জানিয়েছেন। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
আমি সবার আগে বলি, 2024 সালে একটা নির্বাচন হয়েছিল, লোকসভা নির্বাচন। তার আগে আমরা বসেছিলাম সবাইকে নিয়ে। সেখানে এই দাবিটা আপনারা আমার কাছে কেউ করেছেন বলে আমার মনে পড়ে। করেছিলেন। আমি তো কমিটি মারফত আপনাদের ডাকিনি। আপনি, আমার পরিষ্কার মনে আছে, আমার শুনে ভালো লাগলো, আমি করার চেষ্টা করব, কিন্তু আপনাদের জায়গাটা বলে দিই, 2024 সালে এটা কিন্তু আমি বলেছিলাম, আপনাদের নিয়ে বসেছিলাম, আপনারা বলেছিলেন, আমি বলেছিলাম জায়গা পেলে আমি করে দেবো। তারপরে আপনারা কিন্তু আসেননি এবং সঙ্গে আমার যতদূর মনে পড়ছে, এক বছরের অধিক সময় হয়ে গেছে তো, আমি বলেছিলাম আপনারা একদিন আসুন আমার কাছে, একটা আবেদন করুন।
আপনারা একদিন আসুন, আমার কাছে আবেদন করতে, ওরা জানে। এখন সামনে পেয়েছেন, বলেছেন, এখন ভোটার না থাকিলে বিধায়কও না থাকে, ভোটার না থাকিলে কাউন্সিলরও না থাকে, ব্যবসায়ী না থাকে ব্যবসায়িক সমিতিও থাকে না। তো সেই জন্য যাই হোক, আমি পুনরায় আবার বলছি, ওইখানে সমস্ত জমিগুলো খাস জমি হয়ে আছে। সেই জন্য আপনাদের নির্দিষ্ট আবেদন না পেলে, পঞ্চায়েতের সাথে যোগসূত্র না করলে আমরা কিন্তু ওখানে এই কাজটা করতে পারবো না। মতিগঞ্জে যেমন আমাদের জননেতা অজয় দে করে দিয়েছিলেন, তেমন আপনাদের জানাই আরো দুটি এরকম ক্ষৌর কার্য করার জায়গা আমি করে দিচ্ছি ওই দিকের ঘাটে, কারণ ওখানে আমাদের জমি আছে এবং সেটা মহালয়ার দিন উদ্বোধনও হবে যেভাবে কাজের গতি চলছে। কিন্তু নৃসিংহপুর ঘাটের ক্ষেত্রে সমস্যা হচ্ছে সবই 1 নম্বর খতিয়ানভুক্ত সম্পত্তি। এখানে কাজ করতে গেলে পাবলিকের গুরুত্ব, কতজন মানুষের কাজ হয়, এগুলো দেখিয়ে করতে হবে। সেই জন্য আপনারা আজকের মিটিং এর পরে একটু যোগাযোগ রাখবেন। আবার হয়তো এক বছর পরে আপনারা এলাম, আবার আপনারা বললেন আমি একই কথা বলবো, এটা করবেন না। আর যদি সুযোগ না থাকে এক বছর পরে মাইক ধরার, তাহলে তো লেখা চুকেই গেল। হ্যাঁ, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের যেটা দরকার, আপনাদের যখন এত সুন্দর একটা পরিবেশ হয়েছে, এখানে কাউন্সিলর রয়েছে, এখানে আপনাদের তারকবাবু রয়েছে, বণিক সাহেবের মতো একজন মানুষ রয়েছেন, সবসময় মানুষের সঙ্গে কাজ করেন, আমি দেখেছি আমাদের বাবু থেকে শুরু করে মহিউদ্দিন থেকে শুরু করে এতজন মানুষ রয়েছেন, একটু যোগাযোগ রাখবেন। জনপ্রতিনিধিদের দিয়ে যেটা করণীয়, বিধায়ক হিসেবে আমি নিশ্চিত আপনাদের পাশে সব সময় দাঁড়িয়ে পড়বো, কিন্তু আপনাদের আবেদনটা যেন সঠিকভাবে আসে, এটা আমি বলব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পাশে মামাটি মানুষের সরকারের প্রতিনিধি হিসাবে আমি নিশ্চিতভাবে সব সময় থাকবো, এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বর্তমানে জন্ম থেকে মৃত্যু অবধি সার্বিকভাবে যে কাজগুলো করতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকেন, তার মধ্যে আপনারা যে পেশার সঙ্গে যুক্ত আছেন, একটা আমার পরিবারের কেউ জন্মগ্রহণ করলেও কিন্তু আপনাদের লাগে, একজন কেউ মারা গেলেও কিন্তু আপনাদের লাগে। তারপরে আজকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হলে আজকে শুভ কার্যেও কিন্তু সেই জায়গায় আপনাদের কিন্তু ভূমিকা একটা ভীষণ গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে এরকম একটা গুরুত্বপূর্ণ যাদের ভূমিকা, সেই মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে স্বাভাবিকভাবে আপনারা যেরকম আপনাদের মতন করে ঐক্যবদ্ধ হবেন, তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সার্বিক অসংগঠিত শ্রমিকদের জন্য যে সুযোগগুলো রয়েছে আপনাদের সংগঠনের মাধ্যম দিয়ে আপনারা আসুন, আমরা পৌরসভার পক্ষ থেকে আপনাদের পাশে যাতে দাঁড়াতে পারি এবং সেই উদ্যোগ নিশ্চিতভাবে।
আমরা সকলে সেই কাজের জন্য আপনাদের পাশে দাঁড়াবো, এটা কিন্তু আমি অঙ্গীকার করছি।
বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম প্রকল্পের মধ্য দিয়ে আজকে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। আপনারা যে পেশার সঙ্গে যুক্ত, অসংগঠিত শ্রমিক হিসাবে আমরা ধরে নিতে পারি। এই অসংগঠিত শ্রমিকদের জন্য আমাদের মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী অনেকগুলো কর্মসূচি এনেছে। আপনারা আপনাদের যে সমস্ত প্রকল্পগুলোর মাধ্যমে আপনারা পরিষেবা পেতে পারেন, এ ব্যাপারে আমি বলবো আমাদের কেন্দ্রীয় কল্যাণ সমিতির দায়িত্বপ্রাপ্ত তারক দাস এবং অরুণ ঘোষের সঙ্গে যোগাযোগ করবেন। সামাজিক মানে অসংগঠিত শ্রমিক কর্মচারী হিসাবে আপনাদের আমাদের মানবিক সরকার যে সমস্ত কর্মসূচি রূপায়িত করেছে তার সাফল্য আপনারা অবশ্যই পাবেন।